প্রশ্ন হচ্ছে, সেই নির্বাচনটা কি ড. ইউনুস গভর্নমেন্টের আন্ডারে হবে, নাকি অন্য কোনো গভর্নমেন্ট আসবে নির্বাচন করার জন্য? এরকম একটা ইঙ্গিত কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর দিয়েছিলেন একবার। আমি বলি যে ড. ইউনুস সরকার বাংলাদেশের আগামী নির্বাচন অনুষ্ঠানের যে দায়িত্ব পালনের নৈতিক অধিকার হারিয়েছেন, এটা হলো আমার ওপিনিয়ন। আমি ড. ইউনুস সরকারের অধীনে কোনো নির্বাচন চাই না। আমি মনে করি সেই নির্বাচন যদি হয় সেটা পক্ষপাত দুষ্ট নির্বাচন হবে। আমরা এত যে আন্দোলন, গত 17-18 বছরের আন্দোলন, আন্দোলনের মূল বক্তব্যটা কি বলেন তো? মূল বক্তব্যটা হলো আমরা একটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে, একটা নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আমরা একটা নির্বাচন চাই। তত্ত্বাবধায়ক সরকারের মূল কনসেপ্টটা কি? মূল কনসেপ্টটা হলো নির্বাচনের সময় এমন একটা সরকার থাকবে যে সরকারটা নিজেরা সেই নির্বাচনে প্রার্থী হবেন না, অথবা যারা প্রার্থী হবেন তাদের কারো প্রতি সেই সরকারের কোনো প্রত্যক্ষ অথবা পরোক্ষ সমর্থন বা ভালোবাসা থাকবে না। আমার বিবেচনায় এটাই হলো তত্ত্বাবধায়ক সরকারের মূল কনসেপ্ট। সেই কনসেপ্ট থেকে ডক্টর ইউনূসের সরকার দূরে সরে গেছে। আর বড় প্রমাণ হলো যে ড. ইউনুস নিজেই ফিনান্সিয়াল টাইমসের কাছে যে পডকাস্ট, তাদের যে পডকাস্টে যে সাক্ষাৎকার উনি দিয়েছেন, সেখানে উনি স্পষ্ট করে বলেছেন যে ছাত্রদের রাজনৈতিক দল করার জন্য উনি উৎসাহ দিয়েছেন। উনি যে দলটা করার জন্য উৎসাহ দেন, সেই দলের প্রতি ওনার কি কোনো ফিলিংস কাজ করবে না? করতে তো বাধ্য।
হ্যাঁ, উনি তো সেটাও বলেছেন যে উনি উৎসাহ দিচ্ছেন, সুযোগ দিচ্ছেন, এবং তিনি বলছেন যে তারা যদি এটি না নেয় তাহলে এটার ফসলটা অন্যরা নিয়ে চলে যাবে।
সেই দল যদি গুড, তাহলে সেই দলটা যদি নির্বাচনে আসে, তাহলে সেই নির্বাচনে আসার জন্য যে দলটা আসলো, সেই দলটার প্রতি ওনার যে ফিলিংসটা, এটা কি প্রকাশিত নয়? প্রকাশিত, গোপন তো কিছু নাই, এটা প্রকাশিত। মাঠ পর্যায়ের সমস্ত কর্মকর্তা প্রশাসনে যারা আছে তারা কি জানবে না এই দলটার প্রতি ডক্টর ইউনূসের এক ধরনের প্রশ্রয় আছে? তারা কি জানবে না এই দলটার প্রতি প্রশাসনের এবং মন্ত্রী পরিষদের উপদেষ্টা পরিষদের এক ধরনের প্রশ্রয় আছে? জানবে। তাহলে সেই নির্বাচনটা কি অবাধ এবং নিরপেক্ষ হবে? হওয়া নিয়ে কি প্রশ্ন করার সুযোগ থাকবে না? আমি জানি না আর কেউ প্রশ্ন করবেন কিনা, আমি করব।
তাহলে আপনি বিকল্প কি দেখেন?
আমি একটা ছোট্ট মানুষ। হ্যাঁ,
আপনি কি বিকল্প দেখেন? মানে ড. ইউনুস সরকারের বিকল্প কি আবার নির্বাচনের আগে?
নির্বাচনের সময়, নির্বাচনের 3 মাস আগে নতুন একটা তত্ত্বাবধায়ক সরকার আসবে, একদম নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার আসবে। এবং তত্ত্বাবধায়ক সরকার কিভাবে গঠিত হবে সেই ফরম্যাট তো দেওয়াই আছে, নতুন যে প্রস্তাবিত কমিশন তারা বলবে।
বিএনপি মহাসচিব যে আপত্তির জায়গাটা তুলছেন, তিনি বলছেন নিরপেক্ষতা থাকবে না এবং নির্বাচনকালীন সময় তাহলে নিরপেক্ষ সরকার, যদি নিরপেক্ষতা হারায় তাহলে নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে, সেই সাক্ষাৎকারে যেটি বললেন। এখন কি মানে আপনি আবার যেই বাস্তবতার কথা বলছেন যে ছাত্ররা যদি করে তাহলে অন্যায়ের কি আছে, এই বাস্তবতায় কি নিরপেক্ষ থাকবে সরকার? সেই সরকারের উপর বিএনপি সহ অন্যান্য দলগুলো আস্থা রাখতে পারবে?
না, এই সরকার এখন নিরপেক্ষ নাই। এই সরকার প্রথমে প্রবলেমটা হয়ে গেছে যে সরকার যদি প্রথমে এসে বলতো যে আমরা আসছি একটা বিপ্লবের সরকার, আমরা একটা বিপ্লবের সরকার গঠন করব, আমরা আমাদের রাজনৈতিক দল গঠন করব এবং এই কাজ করার জন্য আমাদের 2 বছর 3 বছর 5 বছর সময় লাগবে, তোমরা পারলে আমাদেরকে কিছু একটা করো, হ্যাঁ পারলে আমাদেরকে ঠেকাও, নাহলে আমরা এই কাজগুলো করবো, তখন এক ধরনের পরিবেশ সৃষ্টি হতো। কিন্তু এই সরকার যে কাজটি করেছে, প্রথমে এসে আমাদেরকে ভালো ভালো কথা বলেছেন যে আমরা এটা করবো ওটা করবো, বাংলাদেশকে পরিবর্তন করবো, সংস্কার করবো, অতীতে যা কিছু হয়েছে আমরা রিসেট বাটন চাপ দিয়ে অতীতের কিংস পার্টি করেছে ওটা ভুল, অতীতের এই তথ্য করেছে এটা ভুল, সবকিছু করে আমাদের একটা স্বপ্ন দেখেছে, প্রেম দেখিয়েছে, ভালোবাসা দেখিয়েছে। আমরা একটা লন্ডন আমেরিকার মধ্যে একটা উন্নত সভ্য সমাজ আমরা কল্পনা করেছি। আমাদের বাংলাদেশের অতীতের যে যে ভুলগুলো হয়েছিল সেই ভুলগুলো থেকে আমরা বের হয়ে আসার জন্য আমাদের জনগণ স্বপ্ন দেখেছিল। এখন যে বাস্তবতা, সে বাস্তবতা হলো যে আমরা তো সেই যে লাউ সেই কদু, আগে যেটা হয়েছে সেটাই তো হচ্ছে। এজন্য মির্জা ফখরুল সাহেব থেকে শুরু করে অন্য যারা সবাই আছে তারা হতাশ যে আপনি যদি প্রথম দিন থেকে বলতেন তাহলে আর আমরা যে আপনাদের সাথে দেখা করেছি, কথা বলেছি, সমর্থন দেওয়ার চেষ্টা করেছি, 2 বছর যৌক্তিক সময় দেওয়ার চেষ্টা করেছি, তো এই জিনিসগুলো আমাদের হতো না। আমরা প্রথম দিন থেকে আমাদের ডেস্টিনেশন, আমরা আপনাদের সঙ্গে আওয়ামী লীগের মতো ফাইটে যেতাম অথবা আপনাদেরকে আওয়ামী লীগের মতো ভয় পেতাম, দুটোর একটা করতাম। কিন্তু একই অবস্থা, একবার বুকে টেনে নিলেন, হ্যাঁ, আবার এখন আবার আমাদেরকে দূরে সরে দিচ্ছেন। একবার বললেন যে আমাদের হাতে ক্ষমতা ছেড়ে দেবেন, আমরা ইলেকশন হবে, আবার এখন বলছে আমরা নিজেরা পার্টি করব, পার্টি করার পরে তারপরে ইলেকশন হবে। এবং তারও বলার চেষ্টা করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস যে এই আন্দোলন যারা করেছেন তারা সফল, তো তাদেরকে যদি এই আন্দোলনে অংশগ্রহণ করানো হয়, ক্ষমতার ভাগিদার দেওয়া না হয়, তাহলে এটার যে আদর্শ, এটার যে প্রাপ্তি, এটা নষ্ট হয়ে যাবে, এটা নষ্ট হয়ে যাবে, অন্যের হাতে এটা হবে না, বিএনপি খেয়ে ফেলবে, জামাত খেয়ে ফেলবে, কাজে আমরা এটা হতে দিতে পারি না। তো এই কথা যদি তারা আগস্ট মাসে বলতেন তাহলে মির্জা ফখরুল সাহেব হয়তো এই কথা বলতেন না। তো এখানে আপনি এটাকে কি বলবেন? এটাকে হিপোক্রেসি বলা ঠিক হবে কিনা, মুনাফিকি বলা ঠিক হবে কিনা, I don't know. কিন্তু রাজনৈতিক দলগুলোর সঙ্গে যে ধরনের ভালো ভালো কথা বলা হয়েছে বা আমাদের যে একটা আশা ছিল, আমরা যে কোনো একটা ভালো মানুষ দেখলেই আশা করি। ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেল পেয়েছেন, এত সুন্দর সুন্দর কথা বলেন, এই 86 বছর বয়সে এত সুন্দর করে হাসেন, তার হাসি দেখলে অন্তর জুড়িয়ে যায়। কিন্তু হঠাৎ করে এ ধরনের কি কথা, তিনি আমাদের সবার নেতা, বিএনপির নেতা, জামাতের নেতা, সবার নেতা, সবকিছু বাদ দিয়ে এখন তিনি কেবলমাত্র ছাত্রদের নেতা। এই জিনিসগুলো বিএনপি মানতে পারছে না।
জি, ছাত্রদেরকে সুযোগ দেবার কথা বলছেন বা তিনি ছাত্রদেরকে উৎসাহিত করছেন রাজনৈতিক দল গঠন করা, এবং তিনি বলছেন যে রক্ত দিয়ে তারা যেগুলো অর্জন করেছে সেগুলো তাদেরকেই রক্ষা করতে হবে, অন্যথায় সেগুলো সেই সব ব্যক্তি নিয়ে যাবে যারা বিগত প্রশাসন ও অন্যায়ের মতো সবকিছুর পুনরাবৃত্তি করার সুযোগ খুঁজছে। এবং তিনি ছাত্রদেরকে উৎসাহিত করছেন যে তাদেরকে সবাই চেনে তারা যেন রাজনৈতিক দল গঠন করে। এখানে আপনারা কিছুদিন আগে মানে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই সরকারের নিরপেক্ষতা, নির্বাচনকালীন সরকারের নিরপেক্ষতার কথা বলেছেন, নিরপেক্ষ সরকার প্রয়োজন হলে নিরপেক্ষ সরকারের দাবি করা হবে। আপনাদের কি এই সরকারের প্রতি মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যের পরে আস্থা রাখছেন যে এই সরকার নিরপেক্ষ সরকার?
এখানে সরকার নিজে নিজের আস্থা হারায় ফেলবে এরকম বক্তৃতা যদি দিয়ে থাকে, তার মানে ইনার রাজনৈতিক সংগঠন করার আগ্রহ আছে। এবং 1/11 যখন আসছিল তখন ইনি রাজনৈতিক দলও কিন্তু গঠন করতে গেছিল, কিন্তু গঠন করতে যেয়ে যখন দেখছে যে আসলে দেশের মানুষ দুই নেত্রীর সপক্ষে, তো তখন উনি আর পেরে ওঠেননি। তারপরে -2 ফর্মুলার সাথে এই উপদেষ্টা মন্ডলীর অধিকাংশ সদস্যই টক শো থেকে শুরু করে সবকিছু আপনি দেখবেন -2 এর সপক্ষেই তারা ছিল। এবং 2008-এর নির্বাচনে একটা জঘন্য নির্বাচন, এই নির্বাচনকে এই প্রত্যেকে যারা উপদেষ্টা মন্ডলীর সদস্য বৈধ নির্বাচন বলে, অথচ এটা একটা পাতানো নির্বাচন। কাকে কত সিট দিবে এটা সিটিং অ্যারেঞ্জমেন্ট ভারতের গোয়েন্দা সংস্থা প্রণব মুখার্জি সহ লন্ডনে বসে শেখ হাসিনাকে প্যারোলতে জামিন নিয়ে যে এটা ফয়সালা করে আসছে, এটা সবাই জানে। যারা ফয়সালা করছে বাংলাদেশের অনেক প্রশাসনের লোক ছিল তৎকালীন সময়, ডিসিএসপি, আমাদেরও দু চারজন বন্ধু বান্ধব ছিল, তাদের কাছে ডাইরেক্টলি আমার শোনা। অথচ এই প্রত্যেকেই বলবে 8-এর নির্বাচনের মতো নির্বাচন হয় না। এবং 8-এর যে নির্বাচন কমিশনার ছিল সাখাওয়াত হোসেন, দেখেন ওনাকে উপদেষ্টা বানাইছে। তাহলে এরা সবসময় রাজনৈতিক বিমুখতার দিকে যাচ্ছে এবং ওদের মদতপুষ্ট একটি রাজনৈতিক সংগঠন তৈরি করতে চাচ্ছে। এদের ওই 1/11 থেকে শুরু করে অদ্যাবধি এনাদের যে ইয়েটা এখন কখনো গোপন করে, আবার রাজনৈতিক উচ্চবিলাস নাই, আবার কখনো প্রকাশভঙ্গিতে মনের কথাটা বের হয়ে চলে আসে। তো মনের কথাটা যখন বের হয়ে চলে আসে তখন তো সমালোচনা এবং তোপের মুখে ডক্টর ইউনুস সহ তার উপদেষ্টা মন্ডলীর সদস্যের প্রত্যেককেই পড়তে হবে। তখন তারা পড়ছে, আস্তে আস্তে থলের বিড়াল আরো বের হয়ে যাবে এবং এরা কাকে ক্ষমতায় বসাতে চাচ্ছে এটাও কিন্তু বের হয়ে যাবে। এরা পৃষ্ঠপোষক কাদের করছে, এদের পৃষ্ঠপোষক কারা, এটাও কিন্তু বের হয়ে যাবে। এবং আমরা যে কথাটা বাংলাদেশে প্রচলিত শুধু না দেখছি এবং রাজনীতি করার কারণে কিছু ধারণা তো করছি, ধারণার বশবর্তী কথা বলাটা ঠিক না, আমি অপ্রকাশিতভাবেই রাখলাম, কিন্তু এদের ভিতরে উপদেষ্টা, এদের ভিতরে গুরু আছে।
দল গঠন প্রক্রিয়া নিয়ে শুরু করছিলাম, সেখানে আমরা প্রধান উপদেষ্টা তাকে ফিনান্সিয়াল টাইমসকে দেওয়া যে সেই যে সাক্ষাৎকার যেটা নিয়ে অনেক আলোচনা, তিনি সেখানে বলছেন যে তার উৎসাহে দল গঠিত হচ্ছে, তিনি মানে উৎসাহ দিচ্ছেন ছাত্রদেরকে, তিনি সুযোগ করে দিচ্ছেন এবং তিনি ছাত্রদের পক্ষে অনেক মানে তাদের পক্ষে বলছেন যে তাদের কোনো ব্যক্তিগত আকাঙ্ক্ষা নাই, রাজনৈতিক আকাঙ্ক্ষা, ব্যক্তিগত আকাঙ্ক্ষা নাই, তারা কোনো খারাপ কিছুর সাথে তাদের সংশ্লিষ্টতা নাই, এবং তারা যদি এটি না করে তাহলে এটি অন্যরা এই তাদের যে রক্ত দিয়ে অর্জিত যেই বিষয়গুলো সেগুলো অন্যরা দখল করে নেবেন, পুরনোরা দখল করে নেবেন, এরকম মানে সুযোগটি তিনি ছাত্রদের দিতে চাচ্ছেন। এইরকম যখন অবস্থান এবং সেই একই সাথে যখন ছাত্রদের দুজন প্রতিনিধি আসিফ মাহমুদ এবং মাহফুজ আলম, তারা দুজন এখনো রয়ে গেছেন সরকারে, এরকম একটা অবস্থায় এই সরকারের অধীনে সামনের নির্বাচন, যেটি নিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু কিছুদিন আগে প্রশ্ন তুলেছিলেন নিরপেক্ষতা নিয়ে, আপনার কি মনে হয় নিরপেক্ষতা নিয়ে কোনো প্রশ্ন উঠবে?
দেখুন, প্রফেসর ড. ইউনুস আমাদের সবেধন নীলমণি নোবেল লরেট এই বাংলাদেশের। তিনি আজকে নতুন নয়, অনেকদিন ধরেই স্বপ্ন দেখছেন তার স্বপ্নের রাজনৈতিক দল গঠন করবার। সেই নিরিখে একবার গণফোরামের উপর সওয়ার হয়েছিলেন, তাদের প্রেমিসেস বা তাদের আয়োজনে তিনি একটি প্রবন্ধ পাঠ করেছিলেন এবং সেই আয়োজনে সম্মুখ সারিতে বসেছিলেন, উপবিষ্ট ছিলেন, এখন কারান্তরালে আছেন, পরবর্তীতে পররাষ্ট্রমন্ত্রী, শিক্ষামন্ত্রী এবং সমাজ কল্যাণমন্ত্রী দীপুমণি। আর তার সহোদর প্রয়াত মোহাম্মদ জাহাঙ্গীর, যিনি আপনার মতো একজন সফল অ্যাঙ্কর ছিলেন, তার হলমার্কসের যে অফিস ছিল মগবাজারে, সেখানে আপনার রীতিমতো বক্স স্থাপন করেছিলেন যাতে আপনার লোকজন ফিডব্যাক দিতে পারে তার এই স্বপ্নের রাজনৈতিক দল কিভাবে বাস্তবায়ন করবেন, সেই লক্ষ্যে মতামত প্রদান করতে পারে। এখন মজাটা হলো, মতামত প্রদানের পরিবর্তে হিউম্যান এক্সক্রিটা যখন মানে আপনার খামের মধ্যে করে সেই বক্সে নিক্ষেপ করা শুরু হলো, তখন আসল ফিডব্যাকটা পেয়ে গেলেন এবং ক্ষান্ত দিলেন এই চিন্তা থেকে প্রফেসর ইউনূস। কিন্তু মনের সুপ্ত বাসনা সেটা এই বিগত যৌবন অবস্থায়ও কিন্তু এক ধরনের যেটাকে বলে সিমারিং স্টেজে এটা আছে এবং সে কারণেই তিনি নতুন অবলম্বন যেটা পেলেন আমাদের এই জুলাই অগস্ট বিপ্লবের কাণ্ডারীদের দেখে তাদের কাঁধে হাত রেখে তিনি ভাবলেন যে এ শেষ তার অন্তিম যে ইচ্ছা জীবনের, সেইটি ফলবতী করা যায় কিনা। সেই কারণেই সম্ভবত তিনি এ ধরনের কথাগুলো বলেছেন। আপনার তিনি মুখিয়ে ছিলেন যে এরকম একটি কাজ করতে চান এবং অবলম্বনও পেয়ে গেছেন। ফলে তিনি তাদের কাঁধে হাত রেখে পিঠ চাপড়ে সাবাসী দিয়ে।